দুটা গাড়ি আছে, একটা ইউসুবি জিপ, একটা হচ্ছে হুন্ডা গ্রেস, একটা হচ্ছে নিশান, একটা হচ্ছে হুন্ডা। আসসালামু আলাইকুম ভাইয়া, আমার অ্যাড্রেসটা হচ্ছে তেজগাঁও নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে রহিম মেকানিক্যাল মসজিদের পূর্ব দিকে আবদুল্লাহ মোটরস। আজকে আমি দুটা গাড়ি দেখাবো। দুটা গাড়ি হচ্ছে একটা ইউসুবি জিপ, একটা হচ্ছে হুন্ডা গ্রেস, একটা হচ্ছে নিশান, একটা হচ্ছে হুন্ডা। এই দুটা গাড়ি দেখাবো। এই যে নিশান Xtrail গাড়িটা, এটা কিন্তু অসাধারণ। এটা হচ্ছে 7 সিট, সানরুফ, 360 ক্যামেরা, ব্যাকডালা পাওয়ার, ফুল লোডেড গাড়ি। এই Nissan Xtrail গাড়ি আপনারা দেখতে পারবেন, কিন্তু ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়র, পাওয়াটা মুশকিল। তো এটা এই যে সামনে ফ্রন্ট সাইডগুলো যে হেডলাইটগুলো দেখেন, প্রজেকশন লাইট কত সুন্দর। এই যে নিশান এক্সট্রেলটা, হ্যাঁ, নিকেলের নিশান লেখাটা, লোগোটা খুবই সুন্দর স্টাইল। সিরিয়ালটা হচ্ছে 15। তো এই গাড়িটা অরিজিনাল কালার এখনো, হ্যাঁ, ডাক্তার চালিত গাড়ি। এই যে প্রত্যেকটা ক্যামেরা এখানে 360 ক্যামেরা, নিচে একটা পাদানি পাচ্ছেন আপনারা। আর ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়র গাড়ি। তো ভাই আপনি একটু বসেন, আমি ওই সাইডে স্টার দিয়ে একটু দেখাই। এটা হচ্ছে 7 সিটের গাড়ি। তো ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়র গাড়ি, আর স্টিয়ারিং এর সাথে কন্ট্রোলার সুইচও আছে। আর গাড়িটা সুপার কন্ডিশন আছে, কালারটাও খুবই সুন্দর। আর এটা আমি সানরুফ এই জন্য বললাম, এই যে সানরুফটা আমি আপনাকে খুলে দেখে দিচ্ছি। প্রত্যেকটা সুইচ কিন্তু অ্যাক্টিভ। আপনি চাইলে বাতাস, ছাদ খুলে বাতাস খেতে পারবেন, সবকিছু করতে পারবেন। চাইলে আপনি শুধু সানরুফটা দিয়ে পিছনের ইয়েটা খুলে শুধু আকাশটা দেখতে পারবেন। অসাধারণ একটা ফ্রেশ গাড়ি। এই যে আমি আবার লাগাচ্ছি, দেখেন আপনি। এই এখন আপনি চাইলে ওইটা আপনি হাত দা টাইনা আনতে হবে, তো যাওয়ার সময় আপনার সুইচে যাবে, আসার সময় হাত দা টাইনা আনতে হবে। না না, সুইচে আসতেছে, হ্যাঁ। আর এই গাড়িটা হচ্ছে বেজ ইন্টেরিয়র গাড়ি। এখানে ফোর হুইল ড্রাইভ আছে, সিট হিটার আছে। এটা হচ্ছে 360 ক্যামেরা, ব্যাকডালা পাওয়ার, ব্যাকডালা পাওয়ার। আমি এটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এখন অপশনগুলো আমি আপনাকে দেখাইলাম।
এটা পিছনে খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এখনো। আর এখানেও পিছনে এসিও আছে। Nissan Xtrail গাড়ি, এটা হচ্ছে 7 সিটের গাড়ি। আর এই যে ব্যাকলাইটগুলো অরিজিনাল। এখানে একটা স্পয়লার আছে, মাঝখানে একটা ব্রেকের একটা লাইট আছে, Xtrail লেখাটা। এটা হচ্ছে ব্যাকডালা পাওয়ার। আপনি চাইলে চাবি দেওয়া করতে পারবেন, চাইলে হাতে করতে পারবেন। আমি কি চাবি দেওয়া দেখাবো? এটা দূরের থেকে আপনি ব্যাকডালা খুলে নিতে পারবেন। আর এটা হচ্ছে 7 সিটের গাড়ি। আপনারা কেউ চাইলে যে লাকিজ টাকিজ আছে, তাহলে এটা আপনি ফোল্ড করে দুইটা এখানে লাকিজ আপনি নিতে পারবেন। এখন লাকিজ আপনি নিয়ে যেতে পারবেন। এখন আমি আপনার এই হাতের টাচে এটা করতেছি। প্রত্যেকটা সুইচে কিন্তু অ্যাক্টিভ এই গাড়িটা। আর এই গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা এতটা ফ্রেশ, এটা সিসি কিন্তু 2000 সিসি। এই যে এখনও জাপান থেকে যেভাবে নাটটা আছে রং করা, এখনও খোলা হয় নাই। যদি এখানে বল্টু রাখতো তাহলে এখানে দাগ পড়ে যেত। এখনও হাত দিতে হয় না এই গাড়িটা, এতটা ফ্রেশ কন্ডিশনে আছে। তো এই গাড়িটা মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন 2015, সিসি হচ্ছে 2000, অকটেন ড্রাইভ। আর গাড়ি ব্যাকডালা পাওয়ার, 360 camera, সানরুফ, 360 camera, full loaded গাড়ি। ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র। এটার আস্কিং প্রাইস হচ্ছে 39,50,000 টাকা। এখন একটা হোন্ডা গ্রেস গাড়ি দেখাই। এটার মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন 2019-এ। আর এটা হচ্ছে হোন্ডা গ্রেস হাইব্রিড। আর এটাও সিসি কিন্তু 1500। আর এই যে লাইটগুলো অরিজিনাল, সামনে গ্লাসটাও কিন্তু অরিজিনাল আছে। এখানে হাইব্রিড লেখা। এলোরিংটা চারটা এলোরিং খুবই সুন্দর, চাকাগুলো ম্যাক্সিমাম 2 বছর উপরে যাবে। এখানে লুকিং গ্লাস, মাঝে একটা মিররটার লাইট আছে চিকন। আর এটা হচ্ছে পুশ স্টার্ট। এখানে পুশ স্টার্ট, ইকো মোড আছে, অনেক ফাংশন আছে। আর এই যে ছোট একটা প্রাইভেট কারে হোন্ডা গ্রেস, পিছনে কিন্তু এসি আছে। ব্যাক গ্লাসটা কিন্তু অরিজিনাল আছে। এখানে হোন্ডা এই যে লোগোটা এখনো আছে, এই যে গ্যারেজ লেখা হোন্ডা মনোগ্রাম, 42 সিরিয়াল গাড়ি। পিছনে ব্যাক লাইটগুলো কিন্তু অরিজিনাল আছে। অসাধারণ একটা গাড়ি, হোয়াইট পাল কালারের গাড়ি।
এটা হচ্ছে হাইব্রিড গাড়ি, আর সব কিছু অরিজিনাল আছে এই গাড়িটার। তো হুন্ডা গ্রেস গাড়ি, হাইব্রিড গাড়ি, আপনারা চাইলে একটু হাইব্রিড গাড়িটা একটু ব্যাটারিটা চেক আপ করে নিতে পারেন। হ্যাঁ, চেক আপ করে নেওয়াটা ভালো, আমার থেকে নেন আর যার থেকে নেন। তো এটার আস্কিং প্রাইস হচ্ছে 18,50,000 টাকা। আমি আসলে আরও কমায় দেওয়া হবে। গাড়িটা আসেন, দেখেন, চালান। তো আমি আজকের মতো এখানে শেষ করছি। তো আমার অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, তেজগাঁও নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে রহিম মেকানিক্যাল মসজিদের পূর্ব দিকে আবদুল্লাহ মোটরস। আমার ফোন নম্বরটা হচ্ছে 01707344745, 01666505366।